আসসালামু আলাইকুম। Hello friends, how are you? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনি যদি অনলাইনে একটি পার্মানেন্টলি জব করতে চান তাহলে সেক্ষেত্রে ফ্রিল্যান্সিং হতে পারে অন্যতম। আর অনলাইনে টাকা অর্থ উপার্জনের ক্ষেত্রে ফ্রিল্যান্সিংয়ের বিকল্প নেই। সো ফ্রিল্যান্সিং এর পেশার ভিতরে আপনি যদি কাজ করতে চান তো বিভিন্ন মার্কেট প্লেস আছে। তো আমি এখন একটা ফেমাস মার্কেট প্লেসে আছি। এই মার্কেট প্লেসটার নাম হচ্ছে আপওয়ার্ক। আপওয়ার্ক পৃথিবীতে সেরা যে মার্কেট প্লেসগুলো আছে তার ভিতরে অন্যতম। বন্ধুরা, এখানে আমরা আপওয়ার্কে এসে যদি সার্চ বারে লিড জেনারেশন লিখে সার্চ করি তো অসংখ্য জব এখানে আসবে। তো লিড জেনারেশন কাজটা আসলে সহজ যে কাজগুলো আছে তার ভিতরে অন্যতম। অন্য অন্য কাজ যেগুলো সেগুলো অপেক্ষাকৃত এর থেকে অনেক বেশি কঠিন। সো লিড জেনারেশন সার্চ করলে এখানে অসংখ্য কাজ আসবে। তো এখান থেকে আমি একটা লাইভ কাজ আপনাদেরকে করে দেখাবো বা লাইভ একটা প্রজেক্ট আমরা আজকে করব। ধরুন এখানে কাজ করার আগে কিন্তু আপনাকে অবশ্যই আবেদন করতে হবে, প্রতিটা কাজ ভালো করে পড়তে হবে, পড়ার পরে তারপরে আবেদন করতে হবে। আবেদন করার পরে যদি বায়ার আপনাকে কাজটা দেয় তখনই কিন্তু আপনি কাজটা করতে পারবেন। আমি এখানে ডেমো একটা কাজ করে দেখাচ্ছি যে কিভাবে কাজগুলো করতে হয়, কিন্তু আপনাদের ভুলে গেলে চলবে না যে এখানে অবশ্যই আবেদন করতে হবে। সর্বপ্রথম আপনাকে কোনো একটা কাজে আবেদন করতে হবে। আবেদন করার পরে যখন বায়ার আপনাকে নক দিবে, যেমন ধরুন এখানে এই যে মেসেজ একটা অপশন আছে, এখানে বায়ার আপনাকে নক দিবে, এইভাবে নক দিবে। নক দিলে আপনি তার সাথে কথা বলবেন, যেমন এই যে এখানে আমাকে নক দিছে, এইভাবে কথা বলবেন। কথা বলার পরে এরপরে যদি কাজটা আপনাকে বায়ারে দেয় তখন আপনি তার কাছ থেকে কাজটা নিয়ে নির্দিষ্ট সময়ের মাঝে কাজটা জমা দেবেন। তো আমরা আজকে একটা লাইভ প্রজেক্ট দেখবো যে কীভাবে আসলে এই কাজটা করতে হয়। তো আমি যদি এখানে b2b lead generation লিখে সার্চ করি, অসংখ্য কাজ এখানে আসবে। প্রত্যেকটা কাজ ভালো করে দেখবেন, দেখার পরে যদি আপনি মনে করেন যে কাজটা পারবেন তারপরেই কাজটা আপনারা করবেন। তো আমি একটি কাজ এখানে ওপেন করি, দেখি এই কাজটি আসলে কি বলছে। কাজটা দেখার আগে সর্বপ্রথম কাজের যে সামারি আছে এই সামারিটা ভালো করে পড়বেন, কেননা এই সামারির ভিতরেই আপনি কাজ কতটুকু পারবেন, কাজের ফুল ফিচার সব কিছুই সামারিতেই লেখা থাকে। যেমন এখানে লিখছে, we are looking for a freelancer to help luxury Italian footwear brand with B2B। আচ্ছা, ইতালির কিছু ফুড লাক্সারিয়াস কিছু ফুড ব্র্যান্ড এটা ইনসার্চ করছে। আর the goal is find relevant decision maker, অর্থাৎ ইতালির যে ফুড শপগুলো আছে বা ফুড ব্র্যান্ডগুলো আছে, লাক্সারি ব্র্যান্ড, এগুলোর ডিসিশন মেকার বা যারা ওনার এদের নাম, তারপরে হচ্ছে এই ব্র্যান্ডের যে স্টোরেজ আছে এই স্টোরেজগুলোর নাম, এছাড়াও আরও হচ্ছে এখানে আরও বেশ কিছু ইনফরমেশন এখানে চাচ্ছে। তবে মেইনলি হচ্ছে এরা কান্ট্রিটা এখানে অ্যালাউ করছে, স্টোরের নাম, যে নামটা দোকান বা স্টোর তার নামটা, এরপরে হচ্ছে কন্ট্যাক্ট যে নাম্বার এটা, আর হচ্ছে ইমেইল নাম্বার ইত্যাদি। এই কটা ইনফরমেশন ওরা আসলে চাচ্ছে।
সো যেহেতু ইতালিয়ান ব্র্যান্ড, সো ইতালির থেকেই আপনারা এই লিডগুলো যদি কালেক্ট করে দেন তাহলেই হবে। সো এই কাজটা করতে হলে সর্বপ্রথম আপনাকে একটা গুগল শিট ওপেন করতে হবে। আপনারা প্রত্যেকটা কাজ করার সময় গুগলের শিট অথবা একটা এক্সেল শিটে কাজ করবেন। এক্সেল শিটে ছাড়া এই কাজগুলো করে আপনারা কিন্তু হ্যান্ড ওভার করতে পারবেন না বা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। সো এক্সেল শিটটা ওপেন করার পরে সর্বপ্রথম প্রজেক্টের নামটা লিখে দেবেন B2B lead generation, অথবা এখান থেকে লিখে দেবেন যে help for luxury Italian footwear brand. এইভাবে আপনি আপনার সর্বপ্রথম যে এক্সেল শিটটা আছে, এক্সেল শিটের উপরে এই নামটা এখান থেকে প্রজেক্টের নামটা লিখে নেবেন। প্রজেক্টের নাম লেখার পরে এরপরে ফার্স্টে যে রোগুলো আছে এই রোর ভিতরে আমরা যে যে ইনফরমেশনগুলো চাইছে সেই ইনফরমেশনগুলো সিরিয়াল ওয়াইজ দিয়ে দিব। যেমন সর্বপ্রথম চাইছে হচ্ছে কান্ট্রি, আমরা এখান থেকে কান্ট্রিটা এখানে প্রথম যে রোটা আছে, এই যে সেলটা আছে, এই প্রথম সেলে কান্ট্রিটা দিয়ে দেবো। সেকেন্ডে চাইছে হচ্ছে স্টোর নেম, দ্বিতীয় যে সেলটা আছে এখানে আমরা স্টোর নেমটা লিখে দেবো। তৃতীয়টা চেয়েছে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তো সেক্ষেত্রে আমরা তৃতীয় সেলসে এখানে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এবং চতুর্থ সেলে আমরা ইমেইল অ্যাড্রেসটা চাইছে, আমরা ইমেইল অ্যাড্রেসটা যদি পাই ইমেইল অ্যাড্রেসটাও চতুর্থ সেলে দিয়ে দিব। এইভাবে সর্বপ্রথম আপনার কাজটাকে কিভাবে করবেন সেটাকে সাজায় নেবেন। এটাকে একটু কালার করে দিয়ে, একটু ভিন্ন কালার দিয়ে একটু হাইলাইট করে দিবেন এবং একটু জুম করে দিবেন যাতে একটু বড় হয়, দেখতে সুবিধা হয়। আচ্ছা, এখন এটা যখন সম্পূর্ণ সাজানো হয়ে যাবে এরপরে হচ্ছে আমরা চলে যাব গুগলে। গুগলে আসার পরে এখানে আমরা দেখব হচ্ছে যে যে জিনিসগুলো চাইছে সেইখানে, অর্থাৎ লাক্সারি ইতালিয়ান ফুটওয়্যার ব্র্যান্ড, এটা লিখে সার্চ দিব, গুগলে সার্চ দিব। আচ্ছা, এখানে সার্চ বারে আমরা যদি লিখে এটা সার্চ দেই ব্র্যান্ড লিস্ট, দেখুন এখানে কিন্তু লাক্সারি ব্র্যান্ড লিস্ট। এখন এরা চাইছে হচ্ছে লাক্সারি ইতালিয়ান ফুটওয়্যার ব্র্যান্ডস। দেখুন আমরা যখন লাক্সারি ইটালিয়ান ফুটওয়্যার ব্র্যান্ড লিখে সার্চ করছি, এখানে কিন্তু ব্র্যান্ডগুলো এখানে নিচে শো করতেছে। দেখুন এখানে 15টার উপরে লাক্সারিয়াস ইটালিয়ান ব্র্যান্ড শুজ এটা চলে আসছে। এখন আমরা এখান থেকে প্রত্যেকটা ওপেন করে সেইগুলোর ইনফরমেশনগুলো কিন্তু আমরা এখানে ইনক্লুড করে দিতে পারবো খুব সহজেই। সো এই কাজটা খুব কঠিন না। আমরা এখন প্রথম যেটা আছে এটাকে যদি একটু ওপেন করি, ওপেন করলে এটার ওয়েবসাইটটা এখানে নিশ্চিত আছে, এই যে ওয়েবসাইট আছে এবং এটার অন্য অন্য ডিটেলসও আছে এখানে। তো সর্বপ্রথম যেটা আছে এটাকে আমরা একটু ওপেন করার চেষ্টা করি। এটাকে একটা নতুন পেজ ওপেন করি।
যে কোনো ওয়েতে আপনার ইনফরমেশনগুলো কালেক্ট করার চেষ্টা করবেন, সেটা বিভিন্ন ওয়েতে হতে পারে। আচ্ছা, top Italian luxury and shoe brand. আচ্ছা, ব্র্যান্ডগুলোর নাম এখানে আসছে, আমরা এখান থেকে নিতে পারি। আচ্ছা, এখানে হচ্ছে এরাই একটা ব্র্যান্ডগুলোর নাম দিয়ে দিছে। সর্বপ্রথম হচ্ছে এই ব্র্যান্ডটা, এটা হচ্ছে গুশিয়াই, এটা একটা লাক্সারি ব্র্যান্ড। আমরা ব্র্যান্ডটার নাম লিখে দেই। এটা হচ্ছে কান্ট্রি, স্টোর নেম, কন্ট্যাক্ট। আচ্ছা, ব্র্যান্ড নেম এখানে আমরা দিতে পারতাম হচ্ছে স্টোর নেম, স্টোর নেমের এখানে ব্র্যান্ড নেমটা আমরা দিয়ে দিতে পারি, স্টোর নেমটার এখানে ব্র্যান্ড নেমটা দিতে পারি। আচ্ছা, এরপরে এই ব্র্যান্ড নেমটার ইন ডিটেলসটা আমরা যদি জানতে চাই, সেক্ষেত্রে এই ব্র্যান্ডটা এখানে আমরা দিব হচ্ছে, এখানে গুগলে অন্য একটা সার্চ বারে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে দেখুন এই যে চলে আসছে, এইটা হচ্ছে ওদের ওয়েবসাইট। আচ্ছা, ওয়েবসাইট এদের বিভিন্ন দেশে এদের সার্ভিস আছে। তো আমরা চাচ্ছি হচ্ছে ইতালিতে এদের এই যে ইতালিতে এদের এটাকে আমরা সার্চ করে দেখি। আসলে হ্যাঁ, এটা ওপেন হয়েছে। মেইন মেনুতে এসে আমরা একটু দেখি যে এদের অ্যাবাউট সেকশনটা কোথায় আছে, সেটা একটু ভালো করে দেখি। আমরা যেহেতু ব্র্যান্ডের ডিসিশন মেকার বা সিইও এদের নাম্বারটা চাচ্ছি। আচ্ছা, এদের এখানে দেখুন ফোন নাম্বারটা দেওয়া আছে এখানে, আমরা এখান থেকে ফোন নাম্বারটা কালেক্ট করে নিয়ে নেব। ফোন নাম্বারটা কালেক্ট করে এখানে এই কন্ট্যাক্ট নাম্বারের এখানে দিয়ে দিব। আচ্ছা, এটা এভাবে আসবে না, আমরা এটাকে একটু কাজ করি। সেটা হচ্ছে যে এটা অন্য একটা নোটপ্যাড ওপেন করি, নোটপ্যাড। আচ্ছা, অনলাইন একটা নোটপ্যাড ওপেন করে এখান থেকে এই জায়গাতে দিয়ে পরবর্তীতে এখান থেকে এটাকে আমরা কপি করে নিয়ে এরপরে আমরা আমাদের এখানে পেস্ট করে দেই। আচ্ছা, এরপরে হচ্ছে ইমেইল অ্যাড্রেসটা দেখি এখানে ইমেইল অ্যাড্রেসটা পাওয়া যায় কিনা। নিচের দিকে যেয়ে দেখি এখানে ইমেইল অ্যাড্রেস দেওয়া আছে কিনা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে আমরা এখান থেকে আমাদের ইমেইল স্ট্রাকচারটা এখানে ওপেন নেই। আমরা একটা কাজ করি, আমার অন্য একটা ব্রাউজারে, এখানে অন্য একটা ব্রাউজারে হচ্ছে আমার, আপনারা কাজ করার সুবিধার্থে বেশ কিছু ইয়া রাখবেন, সেটাকে বলে হচ্ছে ইমেইল ফাইন্ডার বা ইমেইল ইনস্ট্রাক্টর। ইমেইল ইনস্ট্রাক্টর যদি আপনি আপনার ব্রাউজারে ইনস্টল করা থাকে তাহলে ডিফল্টভাবে ইমেইল যদি থাকে ইমেইলটা আপনাদেরকে দেখিয়ে দেবে। যেমন এখানে একটা ইমেল পাওয়া গেছে, দেখুন এই যে একটা ইমেল পাওয়া গেছে। এই ইমেলটা কিন্তু আমি খুঁজে পেতাম না যতক্ষণ আমি ওখানে খুঁজতাম, খুব সহজেই কিন্তু এখানে ইমেলটা পেয়ে গেছি। সো ইমেল ইনস্ট্রাক্টর দিয়ে আমি ইমেলটাকে ফাইন্ড করে একটা ইমেল নিয়ে আসছি। তারপরে হচ্ছে কান্ট্রি, কান্ট্রিটা খুব সহজে আমরা জেনে গেছি, এই কান্ট্রিটা হচ্ছে ইতালি, যেহেতু আমরা এখান থেকে ডিফল্টভাবে ইতালিকেই সার্চ করে দেখেছি। সো কান্ট্রিটা আমরা এখান থেকে ইতালিটাই নিয়ে নিব। এছাড়া এখানে আর কিছু ইনফরমেশন নেই, যেগুলো আছে মোটামুটি অলমোস্ট এগুলাই আর কি। তাছাড়া এখানে আরও কিছু apollo.io, এটা খুব ভালো একটা এক্সটেনশন, এরাও কিন্তু অনেক সুন্দরভাবে দেখুন apollo.io এখানে কত সুন্দরভাবে সকল ইনফরমেশনগুলো দিয়ে দিছে। এখানে ফোন নাম্বার দিয়ে দিছে, তারপরে হচ্ছে এখানে কোন দেশের ব্রাঞ্চ সেটা লোকেশন পর্যন্ত দিয়ে দিছে। সো আমার কাছে এই apollo.ioটা আরও বেশি ভালো লাগে, বিশেষ করে ইমেল ইনস্ট্রাক্টরের থেকেও। দেখুন এরা কিন্তু একেবারে স্পেসিফিকভাবে ফোন নাম্বারটা দিয়ে দিছে। সো কান্ট্রিটা নিয়ে আসি, কান্ট্রিটা হচ্ছে ইতালি, লোকেশন সহ, কান্ট্রিটার লোকেশন সহ। বন্ধুরা এটা আসলে যত নিখুঁতভাবে আপনি কালেক্ট করতে পারবেন ততই আপনার জন্য ভালো, যেহেতু ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্টটা আপনি ফিল আপ করতে পারবেন। সো কাজ করার সময় একটু সাবধানতার সাথে কাজ করবেন যাতে প্রত্যেকটা ইনফরমেশন একেবারে এক্স্যাক্ট আপনি এনে দিতে পারেন। আচ্ছা, দ্বিতীয় নম্বরে যে ইয়াটা আছে, ব্র্যান্ডটা আছে, 2 নম্বর ব্র্যান্ডটা পেয়েছিলাম, সেটা হচ্ছে এই যে এই ব্র্যান্ডটা। এই ব্র্যান্ডটাও ইতালির একটা সুনামধন্য ব্র্যান্ড। সো এটাকে আমরা সার্চ দিব গুগলে। এটাকে এখানে যদি সার্চ দেই, তো সার্চ দিলে হচ্ছে কি আসে দেখি। আচ্ছা, সার্চ দেওয়ার পরে দেখি এই চলে আসছে, এই ব্র্যান্ডটাও চলে আসছে। এইভাবে গুগলে সার্চ দিয়ে খুব সহজেই কিন্তু প্রত্যেকটা বিষয় এখান থেকে আমরা বের করে নিয়ে আসতে পারবো। এটা কোনো কঠিন কিছু না। আর এখানে যদি এইভাবে না বের করা যায় তখন অন্য ওয়ে আছে। সেকেন্ড ওয়ে হচ্ছে গুগল ম্যাপ। গুগল ম্যাপে আরও সহজে বের করে ফেলানো যায়। এটা আপনারা জাস্ট আশ্চর্যান্বিত হবেন যে কত সহজেই কাজগুলো বের করা সম্ভব। একটু প্র্যাকটিস করতে হবে, তাহলেই সম্ভব। হোম, এখানে এটার ইন ডিটেলস খুঁজতে হলে আমরা এখানে এর অ্যাবাউট সেকশনটায় যেতে হবে। তার কারণ যে অ্যাবাউট সেকশন ছাড়া কখনো এই ব্র্যান্ডের সকল কিছু পাওয়া যাবে না। আচ্ছা, একটু সময় লাগবে বন্ধুরা, আপনারা আসলে ব্যতিব্যস্ত হবেন না, কাজগুলো করতে গেলে একটু সময় লাগবে, সময় নিয়ে করতে হবে। আর যদি মনে করেন যে এই স্টোরটার বা এই ওয়েবসাইটটার সকল ইনফরমেশন পাচ্ছেন না, তখন এটাকে অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করে অন্য একটা চলে যাবেন, সমস্যা নেই।
এটাকে অ্যাভয়েড করবেন যদি না পান। যেমন আমি খুঁজছি, যদি দেখি যে এটা আমি ইনফরমেশন ওইভাবে পাচ্ছি না, হাজার হাজার আছে, সো আমি এটা বাদ দিয়ে অন্য একটা চলে যাবো। এটা এমন নয় যে এটার থেকেই নিতে হবে বা এটার থেকে না পেলে হবেই না, এমনটা নয়। সো আপনার যেখানে ভালো লাগে, যেটায় খুঁজে দেখে সেটা থেকে নিতে পারবেন। আচ্ছা, আমি মনে করছি যে এটার থেকে ওইভাবে পাচ্ছি না বা এটা পাইতে একটু কষ্ট হচ্ছে, সো এটাকে বাদ দিলাম, এটাকে খুব সহজে বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে তৃতীয় নম্বর যে ওয়েবসাইটটা এখানে দিয়েছে বা স্টোরটা দিয়েছে, এইটাই আমরা চলে যাই। এটা খুঁজে দেখি যে এটাই কিছু পাই কিনা। এইভাবে আপনারা যতগুলো বায়ারের সাথে কথা বলার পরে বায়ার যতগুলো লিড কালেকশন আপনাকে করে দিতে বলে, যতগুলো লিড এর কথা বলে যে এতগুলো লিড কালেক্ট করে দিবেন, ততগুলো লিডকেই আপনারা কালেক্ট করে দিবেন। তার কারণ বায়ার যেহেতু বায়ারকে স্যাটিসফাইড করাটাই হচ্ছে আপনাদের মেইন উদ্দেশ্য, সো বায়ারকে স্যাটিসফাইড করার চেষ্টা করবেন। দেখুন এইখানে তিনটা ইমেইল পাওয়া গেছে এই ওয়েবসাইটটার ভিতরে। সো এটা একটা ইম্পর্টেন্ট একটাই যে এখানে আসলে আমরা তিনটা ইমেইল পেয়েছি। তো এখান থেকে সর্বপ্রথম স্টলের নামটা কপি করে নিয়ে নিব। ডোমেইন নামটাই মূলত স্টল নেম। এখানটা স্টল নেমটা এই যে এটাকে এখানে পেস্ট করব। এরপরে কান্ট্রি অবশ্যই ইতালি থাকবে। ফোন নাম্বারটা নিয়ে আসি। ফোন নাম্বারটা হচ্ছে এখানে, আচ্ছা ইমেইল নাম্বারটা কালেক্ট করি। এখানে তিনটা ইমেইল নাম্বার পাওয়া গেছে। আপনি চাইলে তিনটাই নিতে পারেন, আবার চাইলে একটা নিতে পারেন। তবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ হচ্ছে তিনটাই নেওয়া, যেটা ইফেক্টিভ হয়। আমি এখানে আপাতত ডেমো হিসেবে একটাই এনে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের ফোন নাম্বারটা আনতে হবে। ফোন নাম্বারটা apollo.io-তে চলে যাব। দেখুন apollo.io-তে যাওয়ার পরে এখানে সুন্দরভাবে ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছে এরা। কত সহজে কাজটা করা যাচ্ছে। আপনারা জাস্ট একটু টেকনিক খাটায় আপনারা এখান থেকে অসংখ্য কাজ আনতে পারবেন, বিশেষ করে অসংখ্য কাজ করতে পারবেন লিড জেনারেশনের। আপনি যদি চিন্তা করেন, যদি প্রতি সপ্তাহে দুটো কাজও করেন বা তিনটা কাজও করেন, তাতেও কিন্তু আপনি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্ন করতে পারবেন বা একটা রেভিনিউ আর্ন করতে পারবেন। সো একটু চেষ্টা করবেন যে এটা যেন কেয়ারফুলি করতে হয়। তবে কাজটা পাওয়া একটু কঠিন, ফার্স্টে প্রথম প্রথম কাজ পাওয়া একটু কঠিন, যেহেতু এখানে সবাই হচ্ছে বিগিনার। সো বিগিনারদের কাজ পাওয়া একটু কঠিন। আবার যারা অ্যাডভান্স হয়ে যাবেন তাদের কাজ পাওয়া আসলে কঠিন না। সো দেখুন দুটো লিড আমার কালেক্ট হয়ে গেছে। কান্ট্রি ইতালি, কোম্পানির নেম বা স্টোর নেমটা এখানে নিয়ে আসছি, কন্ট্যাক্ট নাম্বার এবং ইমেইল অ্যাড্রেস। এটা কিন্তু আমি খুব সহজে কালেক্ট করে ফেলছি। আপনারা চাইলে বা একটু সময় নিয়ে করলে এইভাবে অনেকগুলো কালেক্ট করতে পারবেন। আচ্ছা, আমি আরও একটা করে দেখাই। এখানে তৃতীয় নম্বরটা, এবার চতুর্থ নম্বরটাও করে দেখাই। এই যে দেখুন চতুর্থ নম্বরটা আছে আর একটা স্টোর, এটাও ইতালিয়ান একটি লাক্সারি ফুটওয়্যার। এটাও যদি আমি সার্চ দিই এখানে, বন্ধুরা আমি পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিতভাবে দেখাবো যে কীভাবে অন্য একটা ওয়েতে কাজ আপনারা করতে পারেন। এটা জাস্ট একটা ওয়ে দেখাইছি, এরকম আরও প্রায় 10-15টা উপরে ওয়ে আছে, যে ওয়েগুলো আপনারা মেথডগুলো ইউজ করে আপনারা এই লিডগুলো কালেক্ট করতে পারবেন।
সো লিডগুলো কালেক্ট করা কোনো কঠিন কাজ না, তবে সময় নিয়ে করাটা একটু ডিফিকাল্ট। আচ্ছা, এই ওয়েবসাইটটা ওইভাবে লোড নিচ্ছে না বা কাজ করা যাচ্ছে না, আমরা এটাকে অ্যাভয়েড করব। কোনো সমস্যা নাই, যে ওয়েবসাইটটা বা যে স্টলটা এরকম লোড নিতে সমস্যা হবে বা যেটা একটু প্রবলেম ফেস করব, সেটাকে আমরা অ্যাভয়েড করে ঠিক পরেরটায় চলে যাব। আর সার্চ করে কিভাবে আমরা খুঁজে বের করব সেটা তো আমি আপনাদেরকে প্রথমেই দেখাইছি। বন্ধুরা, লিড জেনারেশনের কাজ এটা সহজ কাজগুলোর ভিতরে অন্যতম। আপনি যত সহজ কাজ খুঁজবেন, এই সহজ কাজগুলোর ভিতরে অন্যতম হচ্ছে লিড জেনারেশনের কাজ। এছাড়াও ডাটা এন্ট্রির কাজটাও মোটামুটি সহজ, তবে লিড জেনারেশনের কাজটা আসলে বেশি বর্তমানে ট্রেন্ড বলতে এই কাজটা আপনি পাবেন বেশি। ডাটা এন্ট্রির কাজটা অতটা পাওয়া যায় না, কেননা ওই কাজটা বর্তমানে আগে পাওয়া যেত, এখন ওইটা মোস্ট অফ the client নিজেরাই করে থাকে। তারপরেও আমি পরবর্তীতে টিউটোরিয়াল দিব। তো এখানে এই যে কন্ট্যাক্ট আস আছে, দেখুন এই যে ওয়েবসাইটে কন্ট্যাক্ট আস আছে, এই কন্ট্যাক্ট আসে গেলে এখানে এদের ইনফরমেশনগুলো আমরা পেতে পারি। কন্ট্যাক্ট আসে যাওয়ার পরে দেখুন এখানে এই যে ফোন নম্বর দেওয়া আছে, এই যে এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। এখান থেকে আমরা সুন্দরভাবে সর্বপ্রথম এই ইয়ার ডোমেইন নেমটা নিয়ে নিব। এই যে এটা হচ্ছে এই ডোমেইন নেমটাই হচ্ছে কোম্পানির নেম। এই যে এটা এটুকু এটুকু এখান থেকে কপি করে নেব। কপি করে সর্বপ্রথম আমরা হচ্ছে আমাদের শিটের এই যে এখানে নামটার এখানে দিয়ে দিব। এরপরে এটা তো লোকেশন তো ইতালি হবে। এরপরে ফোন নম্বরটা এখান থেকে নিয়ে আসবো। দেখুন ফোন নম্বরটা কিন্তু আমরা কালেক্ট করতে পারি এই যে নিচে থেকে, এখানে যে ফোন নম্বর দেওয়া আছে, দেখুন এই যে ফোন নম্বর দেওয়া আছে। আচ্ছা, আমরা চাইলে এখানে এটা apollo.io থেকে নিতে পারি। apollo.io তে ক্লিক করলাম, দেখুন এই যে ফোন নম্বরটা এখানে নিয়ে গেছে। অরিজিনাল যে ফোন নম্বরটা সেটা apollo.io তে এই যে নিয়ে নিছে। এখান থেকে আমাদের খুঁজতে সমস্যা হতে পারে কোনটা অ্যাক্টিভ ফোন নম্বর। এটা হচ্ছে অ্যাক্টিভ ফোন নম্বর, এটা হচ্ছে অ্যাক্টিভ ফোন নম্বর। আচ্ছা, অ্যাক্টিভ ফোন নম্বরটা এই যে এখানে এটাকে পেস্ট করে দিলাম। এরপরে হচ্ছে জিমেইল, জিমেইল নাম্বারটা কি এখানে আছে কিনা দেখি। একটা জিমেইল এখানে দেখাচ্ছে, হ্যাঁ এই যে জিমেইল নাম্বারটাও পাওয়া গেছে, জিমেইল আইডি। এটা এখান থেকে কপি করে এই যে ইমেইলের ঘরে ইমেইল নাম্বারটা দিয়ে দেবো, ইমেইল আইডিটা দিয়ে দেবো। আচ্ছা, আর কোম্পানিটা হচ্ছে Italy, control C control V, Italy. আচ্ছা, একটা ভুল হয়ে গেছে আমাদের, সেটা আপনারা খেয়াল করছেন কিনা। এখানে ইতালির সাথে একটা শহরের নাম চলে আসছে, এটা আসলে আমরা কেটে দিব, আমরা জাস্ট সিটির নামটা রাখবো। আমরা এটা প্রথমে যেটাই ছিল সেটাই ছিল, যার জন্য এটা এখনও রয়ে গেছে, এটা এখান থেকে কেটে দিব। আচ্ছা, ইতালি। বন্ধুরা, আমি আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে যদি আপনাদেরকে এইভাবে পুরো কাজটা দেখাই। সো আমি আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে আপনি কাজটা করবেন। এইভাবে যখন আপনি লিডগুলো কালেক্ট করবেন, অসংখ্য লিড আপনাকে একটা স্পেসিফিক বলে দেবে যে 100 লিড কালেক্ট করবেন বা 200 লিড কালেক্ট করবেন বা 500 লিড কালেক্ট করবেন। আপনাকে যদি 100টা বলে আপনি 100টা কালেক্ট করবেন, তবে অবশ্যই তার সাথে বাইরের সাথে কথা বলে নেবেন যে আপনি 100টায় কয় টাকা নেবেন, 500টায় কয় টাকা নেবেন, 1000টায় কয় টাকা নেবেন, এইভাবে বলে নেবেন। তার কারণ আপনার সময় ওয়াস্ট হবে, তারপরে আপনার এখানে শ্রম দিতে হবে। সো সব মিলে সেইভাবে বাইরের সাথে কথা বলবেন, কথা বলে এরপরে বায়ারের কাছে কাজটা হ্যান্ড ওভার করবেন। আচ্ছা, কাজটা হ্যান্ড ওভার করার প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে এখানে শেয়ার লেখা আছে, এই যে ডান পাশে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে এখান থেকে এই যে লিঙ্কটা আছে, লিঙ্কটা দেওয়ার আগে অবশ্যই যে এখানে এটাকে এনি ওয়ান উইথ লিঙ্ক এইটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে এখান থেকে কপি করে এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে বায়ারের কাছে পাঠাবেন। তবে বায়ারের কাছে পাঠানোর আগে অবশ্যই অবশ্যই আপনার পেমেন্টের বিষয়টা ইনশিওর হয়ে নেবেন। প্লাস আপনি যে মার্কেট প্লেস, যেমন আপওয়ার্ক থেকে যদি কাজটা নামান, এই কাজ মানে গ্রহণ করেন বা কাজ পান, আপওয়ার্ক এর এই মেসেঞ্জারেই কথাবার্তা বলবেন, তাহলে আপনার প্রুফ থাকবে। আর যদি আপনি এই আপওয়ার্কের বাইরে যে ইমেইলের মাধ্যমে যোগাযোগ করেন বা অন্য কোনো ওয়েতে যোগাযোগ করেন, তাহলে এমন হতে পারে যে আপনি এই কাজ করার পরেও সঠিকভাবে পেমেন্ট নাও পাইতে পারেন। তো ঠিক আছে, সকলের জন্য শুভকামনা, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি পর্বে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।